কতই না বিচিত্র এই পৃথিবী, আবার প্রাণীরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণীর ও পতঙ্গের অস্তিত্ব, আর সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু। হ্যাঁ দর্শক, আজ আমরা জেনে নেব তেমনই কিছু জানা অজানা তথ্য আমাদের এই জানেন কি সেগমেন্টটিতে। রাতের রহস্যময় উড়ন্ত স্তন্যপায়ী প্রাণী যার নাম বাদুড়। এটি একমাত্র উড়ন্ত স্তন্যপায়ী প্রাণী যা পৃথিবীর প্রায় সব মহাদেশে, বিশেষ করে অ্যান্টার্কটিকা বাদে দেখতে পাওয়া যায়। এদের ডানার গঠন এবং রাতের বেলায় বিচরণের ক্ষমতা এদেরকে অন্যান্য স্তন্যপায়ী থেকে স্বতন্ত্র করে তুলেছে। পৃথিবীতে প্রায় চোদ্দশো প্রজাতির বাদুড় রয়েছে, যা স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে ইঁদুরের পরেই দ্বিতীয় বৃহত্তম দল। বাদুড়ের সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো তাদের ডানা। এদের ডানা আসলে পরিবর্তিত অগ্রপদ, যা পাতলা চামড়ার প্যাটাগিয়াম একটি ঝিল্লি দ্বারা গঠিত এবং এটি এদের লম্বা আঙ্গুল ও শরীরকে সংযুক্ত করে। এই বিশেষ ডানার কারণেই এরা উড়তে সক্ষম হয়। বাদুড় সাধারণত নিশাচর প্রাণী। দিনের বেলায় এরা গুহা, গাছের কোটর, পুরনো দালান বা জনমানবহীন স্থানে বিশ্রাম নেয় এবং রাতের বেলায় খাবারের সন্ধানে বের হয়। এছাড়া বাদুড়দের খাদ্যাভ্যাস বেশ বৈচিত্র্যপূর্ণ। বেশিরভাগ বাদুড়ই কীটপতঙ্গ ভুক। এরা মশা, মাছি, মথ সহ বিভিন্ন ক্ষতিকারক পোকামাকড় খেয়ে কৃষিক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিছু বাদুড় আবার ফলমূল খায়। এদের ফল ভুক বাদুড় বলা হয়। এরা পরাগায়ন ও বীজ বিস্তারে সাহায্য করে, যা বনাঞ্চলের বাস্তুতন্ত্রের জন্য অত্যন্ত জরুরি। আবার কিছু বাদুড় আছে যারা ফুলের মধু ও পরাগ খায়। এদের মধুভুক বাদুড় বলা হয়ে থাকে। এমনকি কিছু বাদুড় মাছ বা ছোট সরীসৃপ শিকার করে খায় এবং দক্ষিণ আমেরিকার কিছু প্রজাতির বাদুড় রক্ত পান করে। এদের ভ্যাম্পায়ার বাদুড় বলা হয়।
বাদুড়ের কিন্তু আরেকটি অসাধারণ ক্ষমতা হলো ইকোলোকেশন বা প্রতিধ্বনি দ্বারা অবস্থান নির্ণয়। বেশিরভাগ নিশাচর বাদুড় এই পদ্ধতির উপর নির্ভর করে চলাচল ও শিকার করে থাকে। এরা উচ্চ কম্পাঙ্কের শব্দ উৎপন্ন করে এবং সেই শব্দের প্রতিধ্বনি শুনে আশেপাশের বস্তুর অবস্থান, দূরত্ব ও আকার সম্পর্কে জানতে পারে। এই পদ্ধতি এতটাই নিখুঁত যে এরা সম্পূর্ণ অন্ধকারেও দক্ষতার সাথে উড়তে ও শিকার ধরতে পারে। পরিবেশগত দিক থেকে বাদুড় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রাণী। এরা ফসলের ক্ষতিকারক পোকামাকড় দমন করে, যা কৃষকদের রাসায়নিক কীটনাশকের ব্যবহার কমাতে সাহায্য করে। এছাড়া ফলভুক বাদুড়রা বিভিন্ন গাছের পরাগায়ন ও বীজ বিস্তারে সাহায্য করে, যা অনেক বনাঞ্চলের জীবনচক্রের জন্য অপরিহার্য। যেমন আম, কলা, পেঁপে সহ আরো অনেক ফলের পরাগায়নে বাদুড়ের ভূমিকা রয়েছে। তবে বাদুড় সম্পর্কে সমাজে অনেক ভুল ধারণা এবং কুসংস্কার প্রচলিত আছে। এদেরকে প্রায়শই ভয়ের চোখে দেখা হয়। কিছু রোগ যেমন রেবিস ছড়ানোর জন্য এদের দায়ী করা হলেও খুব কম বাদুড়ের শরীরেই এই রোগ জীবাণু পাওয়া যায় এবং এরা সাধারণত মানুষের সংস্পর্শ এড়িয়ে চলে। বাসস্থান ধ্বংস, কীটনাশকের ব্যবহার এবং মানুষের সৃষ্ট ডিস্টারবেন্সের কারণে বাদুড়ের অনেক প্রজাতি আজ হুমকির মুখে। এই উপকারী প্রাণীটিকে রক্ষা করার জন্য জনসচেতনতা বৃদ্ধি এবং এদের প্রাকৃতিক বাসস্থান সংরক্ষণের উদ্যোগ নেওয়া অত্যন্ত জরুরি।